প্রভু তুমি সবাইকে রক্ষা করো, মঙ্গল করো, সবার সঙ্গে থেকো,
শ্রীরামকৃষ্ণ
আর সবাই মঙ্গল কামনা করে আজকের ব্লগটা আমি শুরু করলাম।
শ্রীরামকৃষ্ণ
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন,
শ্রীরামকৃষ্ণ নমো নমঃ।
এই কামনা করলাম। আর আমাদের কি চাওয়ার আছে, পাওয়ার আছে বলুন?
স্মরে নিত্যং यः রামকৃষ্ণम् অনন্তফলদায়কम् লভেদ অনায়াসেন নিশ্চতাখণ্ডমঙ্গলम्।
এইটুকুনিই তো আমাদের সব কিছু। ঈশ্বরের পায়ে সব কিছু নিবেদন করাই আমাদের উদ্দেশ্য। সেইটা নিয়েই আজকে সকালবেলা দিনটা শুরু করলাম। মনটা যেন মনে হচ্ছে যে একটু প্রভুকে প্রণাম না করে, একটু মা কালীকে প্রণাম না করে আমি ব্লগটা যেন শুরুই করতে পারছি না।
নিত্যং মনসি ভাবয়ত यः শ্রীরামকৃষ্ণমুখপঙ্কজम् জয়লাভো ভবেত্তস্য সিদ্ধিশ্চ জায়তে ধ্রুবम्।
মনটা যেন বড্ড অধীর আগ্রহে যেন ঠাকুরের একটা মানে কি বলবো বলুন তো, কিছুই ভাষা নেই আমার। যে ঠাকুরের চরণে যেন নিজেকেই নিবেদন করে দিতে ইচ্ছে করে, কিন্তু সেটা তো আমাদের হাতে নেই, আমরা তো সেটা পারি না, কোনোদিনই সেটা সম্ভব না।
শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ রামকৃষ্ণ নমো নমঃ।
ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিছুই একটা পাতাও নড়ে না। হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। শাশ্বতী ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। সুপ্রভাত আর বলবো কি, এখনই বাজে সাড়ে দশটা, তা সেহেতু আর সুপ্রভাত নেই, তবুও বলতে হবে গুড মর্নিং। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। রান্না বান্নার কাজে লেগে পড়েছি। এখানে সিলভার কাপ মাছ, ও তো অনেকটা এনেছিল, সেটা আগের দিনও করেছিলাম, ঝাল করেছিলাম, আর মানে দুদিন আগে করেছিলাম, আর আজকের আবার করছি। ওটাও একটুখানি আলু দিয়ে একটু নালা টাইপের করব। আর ওদিকে ভাত বসে গেছে, আর উচ্ছের রসা করব। আর সেরকম কিছু করার নেই। এই যে উচ্ছের এই যে রসা করব বলে এটাতে খানিকটা করতে করতে ভাতটা বসিয়ে দিলাম, কারণ দাদা এসছেন, দাদার ব্লাড পরীক্ষা হবে, ওই ব্লাড নিতে আসবে সুগারের, ওই জন্য আর কি তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিলাম। এটা একটু চাপা দিয়ে দিই জানি, না হলে তাড়াতাড়ি হবে না। হুম, ভাতটা বসিয়ে দিলাম দেখুন, ওই যে। আর এখানে মাছটা চলছে। তাহলে ব্লগটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগানোর একটু চেষ্টা করবেন। মাছগুলো সিলভার কাপ মাছ আগের দিন করা হয়েছিল, মানে দুদিন আগে, আর ওগুলো অনেকটা বড় মাছ এনেছিল বলে সেগুলো রাখা ছিল, সেগুলো এবার ভেজে তুলে নিচ্ছি। এটা একটুখানি ডালনা টাইপের হবে, ডালনা টাইপ না, ডালনার মতোই হবে, এই জন্য মাছটা ভেজে একটুখানি তুলে নিচ্ছি। আজকে দাদা যেহেতু রয়েছেন, মানে মৌয়ের বাবা, তাই জন্যে এই আলু টালু সব সেদ্ধ করেই হচ্ছে, আর চিনি ছাড়া আজকে রান্না হবে। তাই জন্যে এই দেখুন এখানে পেঁয়াজ বেটে রেখেছি, পেঁয়াজ, লঙ্কা, হুম, এইগুলো বাটা আছে, এটা দিয়ে দিলাম আলুর সঙ্গে, একটু না মানে কষিয়ে নেবো। ভালো করে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, একটু রসুন বাটা, দিয়ে আদা মানে জিরে, ধনে, তারপরে লঙ্কা সব দিয়ে দেবো। লঙ্কাটা ওটায় বাটা আছে, লঙ্কাটা দেবো না কারণ বাচ্চাটা খাবে তো, আবার যদি ঝাল লেগে যায়। কাশ্মীরি লঙ্কা সব দিয়ে দিলাম। দিয়ে এবার দেখুন নুন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পরিমাণ মতো নুন দেবেন, যতটা প্রয়োজন হবে, বেশি দেওয়ার দরকার নেই। কারণ নুনটা খরো হয়ে গেলে, মিষ্টি যেহেতু পড়ছে না, নুনটা আবার বেশি খরো হয়ে গেলে না মাছের ঝোলটার টেস্টটাই নষ্ট হয়ে যাবে, বেশি নোনতা হয়ে যাবে ভাতের সঙ্গে। আর বেশি নুনও খাওয়া যায় না, নুনে পোড়া, আবার বেশি কমও খাওয়া যায় না, একটা মোটামুটি একটা বুঝে শুনে দিতে হবে। তাই বাটিতে একটুখানি পেঁয়াজ ছিল, সেটাও একটু দিয়ে দিলাম। দিয়ে এই দেখুন গরম জল তো আমার ফেভারিট জিনিস জানেন, এতে রান্নায় দিতেই হবে আমার, না হলে আমার রান্না যেন মনে হয় ভালো হচ্ছে না, তাই জন্য ওটা দিয়ে দিলাম। আর ঝোলটা ফুটে গেছে, মাছগুলো ছেড়ে দিলাম। এবারে একটুখানি গরম মশলা দিয়ে আর তারপরে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা ব্লগটা দেখতে থাকুন, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন নতুন যারা, আর চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। মাছের ঝোলটা হয়ে গেছে বন্ধুরা, এবার তাহলে নামিয়ে ফেললাম। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, যতটা পারবেন আমাকে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন। তাহলে মাছের ঝোলটা হয়ে গেল, উচ্ছের রসাটা বসে।
এখানে দেখুন উচ্ছের রসাটা হচ্ছে, উচ্ছেটাকে ভেজে নিচ্ছি। আর এখানে দিয়ে দেবো একটু আদা। এই যে এটা সর্ষে টর্ষে গুলো দিলে ভালো হতো, সর্ষে নেই বলে আদা দিয়েই করে দিচ্ছি। নুন দেবো, নুন কি দিয়েছি কিনা মনে করতে পারছি না, আচ্ছা একটু পরে দেবো, আগে টেস্ট করে দেখে নিয়ে তারপরে করব, কারণ ভুলে গেছি জানেন তো, নাতনির সঙ্গে যুদ্ধ করতে গিয়ে ভুলে গেছি। নাতনিকে চান করালাম, মনে করতে পারছি না। আগে টেস্ট করে নেবো, তারপরে নুনটা দেবো, কারণ নুনটা বেশি হয়ে গেলে কেউ খেতে পারবে না। একটু জল দিলাম, জলটা দিলে ভালো হবে। এইবারে দেখে নেব।
হুম, নুন দিয়েছি বুঝলেন, দিলে কি ভুল হতো বলুন তো? দিলে এক্ষুনি নুনটা বেশি হয়ে যেত। এখানে দেখে নিন, এই যে মাছের ডালনাটা হয়ে গেছে, ঝোল ডালনা যাকে বলে আর কি। এবার ডিমটা হবে, তার থেকে এইটা আগে চাপা দিয়ে দিই, এটা ধীরে সুস্থে হোক। আর এখানে হবে এই ডিমের ডালনাটা, আর এখানে এই ভাতটা চলছে, ফুটছে, এবার ফুটুক। আর চলুন তাহলে আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে আসছি। খেয়ে নিই টিফিনটা, খেয়ে নিয়ে বন্ধুরা আবার সামনে আসবো। হ্যাঁ, আর রসাটাও কমিয়ে দিয়েছি, হোক আস্তে আস্তে।
এখানে দেখুন উচ্ছের রসাটা হয়ে গেছে, ওদিকে ভাত বসে গেছে। তা উচ্ছের রসাটা নামিয়ে নিচ্ছি আর মৌয়ের সঙ্গে আড্ডা মারছি, গল্প করছি, আর ওদিকে কাজ করছি। আর নাতনি ওদিকে সেজে গুজে এসছে, আর সেই নিয়ে আবার হাসাহাসি হচ্ছে আমাদের। আর ওই যে দেখছি আর হাসছি। আর এদিকে ভাতটা হয়ে এসছে, সবে বসিয়েছি অবশ্য, হয়েই এসছে। আবার কড়াটা বসিয়ে দিলাম, এবার ডিমের ডালনা হবে। বন্ধুরা এখানে দেখুন ডিমের ডালনাটা বসে যাবে। ডিমের ডালনা আর কি দেখাবো, সবাই তো জানে জানেন, এটা সব থেকে সহজ কাট রান্না। তা এবারে তেল দিয়ে দেবো, আর তার আগে ডিমের মধ্যে একটু হলুদ মিশিয়ে নিলাম যে কালারটা ভালো হওয়ার জন্য। আর এখানে দিয়ে দিলাম সর্ষে তেল। আর এটা আপনার একটুখানি চিড়ে চিড়ে দেবো ডিমটা, যারা জানেন না তাদের জন্য। আর এটা হচ্ছে আর সর্ষে রসাটা হয়ে গেছে। আর এখানে ডিমের ডালনা, ডিমগুলোকে একটুখানি চিড়ে চিড়ে দিয়ে দিচ্ছি যাতে না গায়ে ফাটে, এই জন্যে। আর ডিমটা কিন্তু খুব মানে লাল লাল করে ভাজা হবে না, মোটামুটি একটা ভাজা স্টেজে যাবে, যেটা না হলে বড্ড চামড়া চামড়া হয়ে যায়, খেতে ভালো লাগে না। এর জন্যই আর কি একটু নাড়ানাড়ি করে ভালো করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। আর তারপরে ওইদিকে ভাতটাও দেখুন হয়ে গেছে, আর আলুগুলো সেদ্ধ করাও রয়েছে। এবারে দেখুন এখানে পেঁয়াজ বাটা করা আছে, সব করে রেখে দিয়েছি, শুধু এগুলো তুলে নেবো। এবার ডিমটা ভাজা হয়ে গেল, তাহলে তাহলে তুলে নিলাম। এবার একটুখানি জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরে ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে এবারে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আর দেখুন পেঁয়াজ বাটাটা খুব মিহি করে বেটেছি, একটুখানি মানে ভালো করে বাটলে না খেতেও ভালো লাগে, নাহলে ওই পেঁয়াজগুলো লেগে থাকলে না আমার একদম ভালো লাগে না। যাই হোক, আদা বাটা দিয়ে দিচ্ছি, এবারে রসুন বাটা দিয়ে দেবো। আর রসুন বাটা একটু বেশি দিলাম, এই ডিমে টিমে একটুখানি রসুন বাটা বেশি দিলে ভালো লাগে খেতে। আর এখানে দিয়ে দিলাম নুন, আর একটু চিনি যাবে। এখানে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে, তারপরে জিরে সবই দিয়ে দিলাম এই গুঁড়োগুলো। আর এখানে একটু মিষ্টি দেবো, যেহেতু এটা দাদা খাবেন না তাই জন্যে এটা এতে একটু মিষ্টি দেওয়া হলো। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এবার আলুটা ছেড়ে দেবো। এবার আলুটাও একটুখানি কষে নিচ্ছি।
এখানে দেখুন জলটা দিয়ে দিচ্ছি, একটু গা মরা মরা হবে। আলুটা একটু সেদ্ধ হোক, হলে আলুটা একটু ভেতরটা একটু কাঁচা আছে, একটু সেদ্ধ হোক, চাপা দিয়ে দেবো। আর পরে ডিমটা দিচ্ছি। এখানে ঝোলটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর প্রায় কেন হয়ে গেছে। এখানে ডিম কটা ছেড়ে দেবো, ব্যাস ডিমের ডালনা রেডি। আর একটুখানি গরম মশলা দিয়ে দেবো, আর একটু ঘি দিয়ে দেবো। ঘি গরম মশলা ছাড়া ডালনা কখনো কমপ্লিট হয় না। আমি মাছেতে দিতে পারলাম না, যেহেতু দাদা খাবেন ওই জন্যে, আর আমি এতে দিয়ে দিলাম। এটা খাবে না যেহেতু, এটা তাই দিলাম, বুঝলেন? আচ্ছা, তাহলে এইখানটা একটু গুছিয়েছি, দেখাবো। এটা কমপ্লিট, ওকে ডান। আচ্ছা, একটু ওকে একেবারে হলো না, এখানে একটুখানি টমেটো সস দিয়ে দিলাম টেস্টি টেস্টি হওয়ার জন্যে, ঠিক আছে? ব্যাস, এটা একটু ফুটে গেলে নামিয়ে ফেলবো। এখানে ভাত হয়ে গেছে রেডি, ভাতটা এদিকে সরিয়ে দেবো। এইখানটা দিয়ে দিলাম ভাতটা। আর এইগুলো দেখছেন, এইগুলো এই যে এইগুলো সব মাজা হবে, এই যে। আর এখানে ডালনাটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলি। হ্যাঁ, কি গরম দেখছেন, আমার অবস্থাটা দেখুন, আজকে পাগল করা গরম, পাগল করা, আর ভালো লাগছে না, এত গরম না, বিরক্ত লেগে যাচ্ছে বন্ধুরা। বৃষ্টি হলেই গরম, মানে পাগল করে দিচ্ছে। গ্যাসটা অফ করে দিলাম। হ্যাঁ, রান্না শেষ যখন গ্যাসটা খুলে রেখে লাভ নেই, কারণ বিপদ আপদ কখন ঘটে যায় কিছু বলা যায় না মানুষের, সেহেতু গ্যাসটা অফ করে দেওয়াই ভালো। এই ডিমটা এবার নামিয়ে ফেলছি।
ব্যাস হয়ে গেল। এই যে ডালনাটা দেখুন, এই যে ডালনাটা হয়ে গেছে, খুব সুন্দর রং এসছে। এই যে ব্যাস, হয়ে গেল, ডান। এইবারে ডান বলেছি, এইবারেই ঠিক হয়েছে। ও কি গরম।
দেখুন ডিমের ডালনাটা চাপিয়ে দিয়ে এই দিকের তাক টাকগুলো গুছিয়ে নিচ্ছি। এখানটায় আগে এটা সরিয়ে রেখেছিলাম, এবারে এটাকে ভালো করে মুছে টুছে এই এই একটু অর্গানাইজেশন করছি জায়গাটা। একটুখানি কাপ টাপগুলো এদিকে এলোমেলো হয়ে আছে, ওই জন্য কাপ টাপগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর এর মধ্যেই কাপগুলো রেখে দেবো। আর এইগুলো একটুখানি ভিম লিকুইড দিয়ে ভালো করে মুছে নিচ্ছি যাতে এ থাকে। আর ওইগুলো গোবিন্দর মা এসে সব মেজে টেজে দেবে, ওই জন্য সরিয়ে রাখছে। আর এই কৌটোগুলো এত ভালো, এটাও মাছ দিয়ে দিয়ে দেবো, তেল চিটচিট করছে যেন মনে হচ্ছে। আর এইখানে দেখুন ইয়ে রয়েছে চানাচুর, এটা খুব ভালো মুচমুচে রেখে দিলাম, চায়ের সঙ্গে খাওয়া যাবে। আর এইখানে দেখুন ওই টিস্যু পেপার পেতে দিচ্ছি, দিয়ে আর কাপগুলো রেখে দিচ্ছি যাতে কাপগুলো না হড়কে পড়ে যায়, এর জন্য এগুলো রেখে দেয়। একটা কাপের স্ট্যান্ড কিনবো ভাবছি, যদি উল্টে পড়ে যায় সেইটাই ভয় লাগে। তা যাই হোক, একটা কিনবো কিনবো মনে হচ্ছে, তা কিনবো যখন মনে করেছি তাহলে তখন কিনে ফেলতেই হবে মনে হচ্ছে। যাই হোক, এইখানটা এই কাপগুলো ছিল, এই ট্রেটা এটা বের করে দিলাম। আর এখানটায় ভালো করে মুছে টুছে আর পরিষ্কার করে রেখে দিচ্ছি। এখানে দেখুন ভিম লিকুইড দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এটা এতে আদা আছে, একটু আদাটা রেখে দিচ্ছি। আর গুনগুন করে গান গাইছি জানেন তো। আর এই দেখুন, হ্যাঁ রান্না সেরে দেখুন চলে এলাম ঘরের কাজে। এইবারে দেখুন এই কাঁচের দরজা ফরজাগুলো ভালো করে মুছে নিচ্ছি, যেটা প্রতিদিন করা হয়, একদিন অন্তর হয়তো করলাম, কেন হাতে ব্যথা তো সব দিন করে উঠতে পারি না, তাই জন্যে আর কি একদিন অন্তর কি দুদিন অন্তর ছেড়ে ছেড়ে করি, একটু হাতটা ভালো রাখার জন্যে। আগে যেরকম হ্যাবিট ছিল প্রতিদিন করতাম, এখনটা পাচ্ছি না কদিন, ওই জন্যে আর কি একটু নেগলেক্ট হয়ে যাচ্ছে। তবে চিন্তা করে দেখলাম যে প্রতিদিনের কাজ প্রতিদিনটাই সেরে নেবো, যেটা আমার হ্যাবিট ছিল সেটাই করব, কারণ না হলে বড্ড নোংরা পড়ে যায়। ফট করে একজন কেউ এলে দেখে অপরিষ্কার মনে করবে, যদিও বা আমার ঘর পরিষ্কারই থাকে, অপরিষ্কার লাগে না।
তাই জন্যে দেখুন আবার ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি, যদিও বা পরিষ্কারই আছে তবু আরেকবার পরিষ্কার করে নিচ্ছি, কেন ওপরের দিকটা না ভীষণ সাদা সাদা পাউডারের মতো ধুলো পড়ছে, বুঝতে পারছি না কোথা থেকে এত ধুলো আসছে। যাই হোক, করতে তো হবেই, যখন একদিন অন্তর যেহেতু করছি একটুখানি ধুলোটা পড়ে যাচ্ছে, ওই জন্যে ভাবছি যে প্রতিদিনই একটুখানি হাতটা সরগত রাখবো। দেখি ডাক্তার বলেছে রেস্টে থাকতে, কিন্তু সেটা তো সম্ভব না, তাহলে করবেটা কে এত কাজ? হ্যাঁ, দুজনে মিলে ভাগ করে করি কাজগুলো, সেখানে আবার যদি একার ঘাড়ে পড়ে যায় সেটাও তো ঠিক নয়। তাই জন্যে আমিও যতটা পারি এগিয়ে যাওয়ার চেষ্টা করি। এই দেখুন ওপর টোপরগুলো ভালো করে ঝেড়ে নেওয়ার চেষ্টা করছি যতটা সম্ভব, পরিষ্কার করেও নিয়েছি। সাদা সাদা ধুলো কি বাবা, এই লাল এটায় এত ভর্তি হয়ে ভর্তি হয়ে গেছে যে কি বলবো বন্ধুরা, সবার ক্ষেত্রেই হয়তো হয়। এখানে দেখুন যেটা করছিলাম সেটা কমপ্লিট করা হয়ে গেছে প্রায় ঝেড়ে চুড়েই। আর এই আবার চলে এলাম এই ইয়েটা করতে, ক্যাবিনেটটা পরিষ্কার করতে আবার চলে এলাম। এখানেও ধুলো টুলো পড়েছে, যেহেতু কালকে করিনি ওই জন্য আজকের একটু ধুলো পড়ে গেছে, তাই জন্য আজকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। একটু খাটুনিটা বেশি হয়ে যাচ্ছে এই আর কি, আর কিছু করার নেই, করে নিতেই হবে। তারপরে গোবিন্দর মা এসছে, গোবিন্দ মায়ের সঙ্গে একটু গল্প করছি, আর ও কথা বলছে, একটু এসিতে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। আর নাতনি যেহেতু এসিতে রয়েছে তাই জন্যে আমিও একটুখানি ঢুকে পড়েছি, আর কি করবো বলুন, কিছু করার নেই। গরমে আজকে যা বীভৎস গরম পড়ছে বন্ধুরা, যে কি বলবো।
তারপরে দেখুন এই ব্যাগগুলোতে ধুলো পড়ে, সেগুলোকেও পাউডারের মতো ধুলো, সেগুলোকেও ভালো করে ঝেড়ে নিচ্ছি। দরজাগুলোও ভালো করে ঝেড়ে নিলাম। এবারে ওই গোবিন্দ মায়ের সঙ্গে গল্প করছি যে এত ধুলো কোত্থেকে আসে। তারপর ওর নিজের সাংসারিক নানা রকম গল্প করছে, যেগুলো তো ক্যামেরাতে বন্দি করা যায় না বন্ধুরা সব কিছু, সেই জন্যে আর কি ক্যামেরায় এমনি দেখাচ্ছি ঠিক কথা, কথা বলছি, কিন্তু কি কথা হচ্ছে সেটা বলা সম্ভব না, কারণ ও অনেক কিছু গল্প করে যেগুলো ক্যামেরায় আনা ঠিক না, তাই জন্যে আর কি আমরা নিজেরা আলোচনা করছি। পরে আমি ভয়েস রেকর্ডটা আমি করেছি। আর এই দেখুন না, এই ফুলগুলো দিয়ে দিলাম, গোবিন্দ মা ধরে নিল, ও ওগুলো কেচে দেবে। আর এত ধুলো পড়ে ওই নিয়ে কথা হচ্ছে, গল্প করছি। ওর সঙ্গে আমি বন্ধুত্বর মতো করে গল্প করি, ওর সঙ্গে আমার খুব মানে আমার ছেলে ছোট থেকে ওর সঙ্গে। দেখুন এখানে মৌয়ের বাবা মৌ সবাই রয়েছে, কিন্তু তার ছেলে খাচ্ছে, আর আমি ড্রেসিং টেবিলের এগুলো সব বের করে গুছিয়ে নিচ্ছি, কেন নাতনি ওগুলো নিয়ে ড্রয়ারের মধ্যে সব ওর খেলাগুলো ঢোকায় তো, ওই জন্য সব গ্যাদারিং হয়ে গেছে। একটু গুছিয়ে নিচ্ছি পরিষ্কার করে, কারণ তাহলে একটু ওরও সুবিধে হয় আমারও সুবিধে হয়, আর নাহলে বড্ড নোংরা হয়ে যায়। ওই যে মৌয়ের সঙ্গে গল্প করছি আর এই পরিষ্কার করছি। দেখুন
আর ওখানে দাদাও বসে আছেন, তারপরে ছেলে খাচ্ছে, এই আর কি। সবার সঙ্গে আড্ডাও হচ্ছে, কাজও হচ্ছে।
আর এখন বন্ধুরা চাল ভাজা কিনলাম আর বাদাম ওরা সারিয়ে দিল। হুম হুম হেবি খেতে। চাল ভাজাটা খুব ভালো, মানে পুরো চাল চাল নয়, খুব ভালো। আমার চোখ টোক ফুলেছে দেখেছেন কি অবস্থা হয়েছে, এই যে চোখ টোকগুলো ফুলে আছে কোলেস্ট্রল থেকে, কোলেস্ট্রল হাই হয়ে গেছে এখন। এগুলো ঢেলে দিই।
দেখুন বন্ধুরা কীরকম বৃষ্টি পড়ছে, আকাশটা কালো করেছে, দেখুন কি অবস্থা, হেভি বৃষ্টি পড়ছে। এই যে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, খুব ভাল লাগছে। আহ মেঘটা যা করেছে না, আমার ক্যামেরা ভিজে যাবে, মোবাইল দেখাতে পাচ্ছি না পুরো। তারপরে দেখুন দুদিনের জামা কাপড়, সেগুলো ওপরে মানে বারান্দায় শুকনো করা হয়েছে, কারণ দুদিন ধরে তো বৃষ্টি হচ্ছে, সকালবেলা করে অল্প বিস্তর যাই হোক সেগুলো বাইরে দেওয়া যাচ্ছে না বলে বারান্দাতে যেটুকু রোদ্দুর আসছে তাতেই শুকনো করা হয়েছে। আর সেগুলো মৌ দিয়ে গেল, সেগুলোকে আমি ভাঁজ করে করে সব জায়গার জিনিস জায়গায় তুলে রাখছি, কেন এটাও একটা কাজের মধ্যেই পড়ে। কী করবো বলুন, সব ভিজে ভিজে রয়েছে। আর বলছি তাই আমার কর্তার সঙ্গে গল্প করছি যে নানা রকম প্রবলেম, সেইগুলোর সঙ্গে একটুখানি মানে সেই আলোচনা করছি আর কি। আর এই দেখুন জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, এবার এগুলো জায়গার জিনিস জায়গায় তুলে দেবো, তাহলেই আমার কাজ হয়ে যাবে, অনেকটা এগিয়ে যাবে। আর ওই যে আমার কর্তার সঙ্গে গল্প করছি, আর ও দোকান থেকে এসছে, আসতে ওই সব গল্প হচ্ছে। আর আমার নাতনির সঙ্গে দেখুন না, ও আবার দেখছে আমি ওকে একটুখানি আদর করছি না, এ করছি না বলে, ওই যে দেখুন, ওটা আমার সোনা মা, ওটা আমার সব কিছু, জানেন তো। এটা ছাড়া আমার কিচ্ছু মানে অধরা রয় জায়গা আর কি। ক্যাডবেরিজ খেয়েছে সেটা দেখাচ্ছে আপনাদের। জায়গার জিনিস জায়গার মতো তুলে দিচ্ছি। এই ক্যাবিনেটে আমার নাতনির আর আমার থাকে দুজনের। আর ওই যে ওর সঙ্গে গল্প হচ্ছে, ও লুকোচুরি খেলছে, ছুটোছুটি করছে আমার সঙ্গে, আর আমার এই কাজ হচ্ছে, আর ও আমার সঙ্গে খেলা করছে। দেখুন না, ওই যে টুকি টুকি খেলছে।
ওকে নিয়ে আমার সময়টা কেটে যায়। ওই যে নাচছে দেখছেন কি দুষ্টুমি করে, নাচু নাচু হচ্ছে। ও না একটুখানি নাচু নুচু করলে হবে না। ও ভাবছে কি ক্যামেরার সামনে আমি একটু দাঁড়ালে। নাতনি স্কুলের জামা, তারপরে আমার নাইটি, আমার চুড়িদার সবগুলো ওখানে গুছিয়ে তুলে দিই, যাতে দরকারের সময় ঝপ করে বের করে নেওয়া যায়। মানে এগুলো আমিই করি, এগুলো মৌ করে না, এগুলো আমার হেফাজতেই থাকে। কারণ এই ঘরে যেহেতু আমি থাকি, তাই জন্যে এই ঘরের দায়িত্বটা আমার ওপরেই বর্তায়। তাই জন্য আমি গুছিয়ে গাছিয়ে রাখি, ঝেড়ে ঝুড়ে পরিষ্কার রাখি। আর হাতে ব্যথাটা একটু আজকের কমের দিকে আছে, কেন কালকে পেনকিলার খেয়ে একটু কমিয়েছি। আর আজকের থেকে ডাক্তারের ওষুধগুলো চালু হবে, যেহেতু ডাক্তার দেখিয়ে এসেছিলাম তাই জন্যে ওই ডাক্তারের ওষুধগুলো আজকে থেকে চালু হবে। তাহলে ক্যাবিনেটটা গুছিয়ে ফেললাম বন্ধুরা। আর এখানে দেখুন সব জিনিসপত্রগুলো। আবার এই আলমারিটা হচ্ছে ছেলের আলমারি আর ওর বাবার আলমারি। এইটার মধ্যে আবার ছেলের ওই গেঞ্জি, সক্স, তারপরে হচ্ছে এইগুলো সব তুলে রেখে দিলাম, রুমাল টুমাল। এখানে দেখুন না আবার বারান্দায় কিছু কিছু জিনিস ভিজেছিল, সেগুলো আবার একটু মেলে মেলে দিলাম। আর এখানে দোহারটা, তারপরে তোয়ালেগুলো, এগুলো একটু গুছিয়ে রাখলাম। বাইরে মেঘ করেছে দেখুন না, এক্ষুনি বৃষ্টি নামবে। আর গাছগুলোকে একটুখানি যত্ন করতে হয় জানেনই তো। তা এই হচ্ছে ব্যাপার। তা চলুন রান্নাঘরের দিকে একটুখানি যাওয়া যাক। আমার কর্তা কী করেছে একটু দেখি। দেখি ডাল সেদ্ধ করে রেখেছে, কি আনন্দ না আমার যে কি বলবো বন্ধুরা। ডাল সেদ্ধ আমি ভীষণ ভালোবাসি জানেন তো। এদিকে ইউরিক অ্যাসিড আমার, কিন্তু কিছু করার নেই, ডাল সেদ্ধ আমি প্রচণ্ড ভালোবাসি। কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে কে কে ভালোবাসেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
বন্ধুরা দেখুন এই জায়গাটা আমি গুছিয়ে ফেললাম, কটা কাপ টাপগুলো রেখে দিয়েছি। এখানে সসটা সামনেটা রাখা ঠিক হয়নি, এটা সরিয়ে দেবো। আর এই যে এইখানটা আরেকবার একটুখানি মুছে নেবে গোবিন্দর মা, মুছে নিয়ে একটু গুছিয়ে নেবে। আর এখানে রান্না সব কমপ্লিট মোটামুটি এই জায়গাটা। আর এইটা গোবিন্দ মা এসে সব পরিষ্কার করবে। আমার হাতের জন্য তো আমি ওকে এখন রেখেছি এই সব করার জন্যে। আর এখানে মাইক্রোওভেনও পরিষ্কার করে ফেলেছি এগুলো। আর এখানে এই কৌটো বাটা টুকটাক থাকে যেগুলো আমার কাজে লাগে। আর এই তো গুছিয়ে ফেলেছি সব কমপ্লিট। আর এখানে জল টল তোলা হয়ে গেছে, ঠিক আছে। এখানে সোফাও কমপ্লিট করা। আর ওখানে খাবার দাবারগুলো একটু এদিক ওদিক হয়ে আছে, একটু গুছিয়ে নেবো। আগে টিফিন টিফিন খাওয়া হলো তো। আর এখানে দেখুন ঠাকুরের এটাই সোফার ওপর এখন রেখেছি, ওই জায়গাটা থাকে, ওই ওটা পরিষ্কার করেছি, কারণ যে কাজের বউ ওখানটা মোছা হয় না ওই জন্যে। আর এই যে টুলটা এখানে পরিষ্কার করে রেখেছি। আর দেখেছেন কাঁচা আবার বেরিয়েছে এক কাঁড়ি, আবার বেলার দিকে দেখি কালকের যদি পারি কেচে দেবো।
আর ফ্যানটা অফ করি, রান্নাঘরে আলো টালোগুলো অফ করে দিই, কারণ এতগুলো আলো জ্বললে আমার কর্তা রেগে যাবে। কারেন্টের বিল তো আসে এক নারী, রেগে যাওয়াটাই স্বাভাবিক, সব বাড়িতেই হয়তো হয়। আচ্ছা চলুন একটু ঘরে যাই, ঘরে একটু মোছামুছি বাকি আছে। এই যে বিছানা টিছানা তোলা কমপ্লিট, সোফাও ঠিকঠাক হয়ে গেছে। আর এই যে এইটা নাতনির কেক, এটা একটু এইখানেই রেখে দিয়েছি, কারণ ও সন্ধেবেলা খাবে। আর মা দুর্গার ছবিটা দেখুন কি সুন্দর, ভালো না? আমার ভীষণ ফেভারিট এইটা। বন্ধুরা এইবার খাওয়া দাওয়া করব, এখন তো প্রায় দুটো বাজতেই যায়, একটু বাদে খাওয়া দাওয়া করবো। আমার কর্তা বাড়ি ফিরলো, ফিরেছে আর ওই চান টান করবে, আর আমিও একটু মানে এত গরমে কষ্ট হচ্ছে, কালকে সারা রাত্রির ঘুম হয়নি। যতই এসি চলুক আমার এই মানে হাতের যন্ত্রণায় আর গা হাত পা যন্ত্রণা করছে এত, মানে কোলেস্ট্রলটা বোধহয় এত বেড়ে গেছে, তার জন্যেই বোধহয় এইটা হচ্ছে, বা ইউরিক অ্যাসিডটা মনে হচ্ছে বেড়েছে, এই জন্যেই মানে পরীক্ষা করেছি তো এগুলো খুব বেড়ে রয়েছে। আর যাই হোক, কালকের সারা রাত্রির ঘুম হয়নি, একদম দু চোখের পাতা এক করতে পারিনি। আজকে দেখছি শরীরটা এত ক্লান্ত লাগছে, কাজ বাজ করতে পারছি না, এত মানে শরীরটা খারাপ লাগছে। যাই হোক, বয়স হলে তো আস্তে আস্তে অনেক কিছুই ড্যামেজ হয়ে যায়, আর তারপর সুগার পেশেন্টদের না নানা রকম প্রবলেম এসে যায় জানেন তো শরীরে। যাদের সুগার আছে তারা জানেন যে কি প্রবলেমে পড়তে হয়। যাই হোক, আমার কর্তা এসে আবার ডাল সেদ্ধ বসিয়েছে, এই যে ডাল সেদ্ধ করেছে, এই দেখুন। ও এসে অনেক কিছু করে, ভালো হয়েছে। তেল দিয়েছো?
হুম, সব সব দিয়েছি।
সর্ষে তেল, কাঁচা লঙ্কা, হেভি হয় খেতে।
এই তো, হ্যাঁ।
আর যদি একটু কাঁচা পেঁয়াজ পড়ে, হ্যাঁ ভালো করে ধুয়ে নেবে পেঁয়াজটা।
সব কাটবো। পেঁয়াজটা মাখবো না, মৌ খেতে চায় না পেঁয়াজ মাখা, আমরা পরে মিশিয়ে নেবো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই হবে। হ্যাঁ মৌ আবার কাঁচা পেঁয়াজ খেতে চায় না। যাই হোক, আমাদেরগুলো আমরা মিশিয়ে নেবো পরে, আর ওটা পরে খাবে, আগে খেয়ে নেবে। তা যাই হোক, এবার দাদা তো আজকে ব্লাড নিয়ে গেল, আর ওখানে নাতনি খেলছে, তাই জন্য চোখটা বারবার ওদিকে চলে যাচ্ছে, বুঝেছেন? আসল কি বলুন তো, বাচ্চারা তো বাড়িতে থাকে, এরা কি করে বলুন তো, মানে ক্যামেরা দেখলে একটুখানি মানে কথা বলতে চায়, আমরা যে ভিডিও করি বলে মানে ওদেরও ইচ্ছে হয় একটু ভিডিওতে কথা বলি, এই আর কি, ক্যামেরার সামনে আসি। তাহলে বন্ধুরা আজকের এখানেই আমি ব্লগটা শেষ করছি। হ্যাঁ, অল্প বিস্তর যা দেখালাম সেটাই। গরমের মধ্যে আর ভালো লাগছে না, কি কাজ করবো বলুন তো? যতই কাজ করছি হাঁপিয়ে যাচ্ছি, ঘাম হচ্ছে ঝরঝর করে, কাজ কি করব? এত গরম পড়ছে আর ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হয়ে গেল আমাদের এখানে, জানেন? এত বৃষ্টি হলো সকালবেলা, হলে কি হবে, আবার এত গরম শুরু হয়ে গেল, গরমে একেবারে গলদঘর্ম অবস্থা। যাই হোক, এইরকমই এখন ওয়েদারটা চলবে মনে হচ্ছে। গরম আরে মাথার মধ্যে কষ্ট হচ্ছে খুব, ঝিমঝিম করছে, ভাল লাগছে না গরমে। ওই জন্য এসির মধ্যে এসে একটুখানি ঢুকলাম, নাতনি বসেছিল বলে। আর তাহলে নতুন যারা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের মতামতটা অনেক মূল্যবান, আপনারা আমার পাশে থাকবেন, আমার হাত ছাড়বেন না, সঙ্গ ছাড়বেন না, ঠিক আছে? আমি যতদিন পারবো ইউটিউব চালিয়ে যাওয়ার চেষ্টা করব। আমি নতুন, আমি চেষ্টা করে যাচ্ছি, আপনাদের পাশে থাকবা, আপনারাও আমার পাশে থাকবেন, এটাই আমি আশা করি। তাহলে আজকের মতো আমি বিদায় নিলাম, টাটা। তুমিও টাটা করে দাও মা। ও টাটা করেছে।